নমস্কার, সবাইকে স্বাগত এনজয় with rini তে। আর আজ আমরা শ্রী শ্রী মায়ের অসুস্থতার দিনগুলির বিশদভাবে আলোচনা করব। আসুন, ভগিনী সুনন্দা দেবী কীভাবে তার বর্ণনা করে গেছেন। মাতৃমন্দির থেকে উদ্বোধনে হেঁটে যাওয়া যেত। ব্যাঙ্গালোরে আমরা মাত্র কুড়ি দিন ছিলাম, কারণ খবর পেলাম যে মা গুরুতর অসুস্থ ও শয্যাশায়ী। আমরা তৎক্ষণাৎ কলকাতায় ফেরবার জন্য যাত্রা করলাম। কলকাতা পৌঁছেই মায়ের কাছে গেলাম তাকে প্রণাম করতে। মা শয্যাশায়ী হলেও অত্যন্ত সজাগ। আমাদের ওখানকার সকলের খোঁজখবর করলেন তিনি। মায়ের স্বাস্থ্য দিনের পর দিন ভেঙে পড়তে শুরু করলো এবং তাকে সব সময় দেখাশোনা করার জন্য একজন সেবিকার প্রয়োজন হলো। প্রব্রাজিকা ভারতী প্রাণা, ওনার আরেক নাম সরলা দেবী, মায়ের সেবা শুশ্রূষার ভার গ্রহণ করলেন। ইনি বিশেষ যত্ন সহকারে ধাত্রীবিদ্যা শিখেছিলেন। মাতৃমন্দিরে আমাদের সঙ্গে একই ঘরে থাকতেন তিনি। মাতৃমন্দিরের মেয়েদের পালা করে মায়ের কাছে রাত্রি জাগার জন্য এবং তার সেবা করার জন্য নিয়োগ করা হলো। আমার সময় ছিল রাত দুটো থেকে ভোর চারটে। সেবার জন্য যাকে পাঠানো হতো মা তার নাম জিজ্ঞাসা করতেন। তিনি আমাকে তার মাথা থেকে পা পর্যন্ত সারা শরীরে হাত বোলাতে বলতেন। আমরা সব সময় খুব সতর্ক থাকতাম, কারণ সামান্য একটু শব্দ হলেই পাশের ঘর থেকে স্বামী সারদানন্দের গলা শোনা যাবে। তিনি আমাদের জিজ্ঞাসা করবেন কি হয়েছে।
এরকম এক রাতে মায়ের একটু বিকারের মতো হয়েছিল। কখনো বলছেন belurmath যাবেন, কখনো বা বলছেন ব্যাঙ্গালোরে। আমি তাকে সান্ত্বনা দিয়ে বললাম, সেরে উঠুন, তারপর ওই সব জায়গায় যাবেন। এই শুনে তিনি শান্ত হয়ে গেলেন। মা মশারির মধ্যে শুয়ে থাকতেন বলে আমি মশারির ভেতরে ঢুকে মায়ের সেবা করতাম। বহুবার আমাকে তিনি বলেছেন তারই সঙ্গে মাদুরে শুয়ে পড়তে, কারণ যখন তিনি খুব অসুস্থ হয়ে পড়লেন তখন তাকে খাট থেকে মেঝেতে মাদুরে স্থানান্তরিত করা হয়েছিল। যদিও এটা একটা মহা সুযোগ ছিল, তবুও সবসময় আমি ইতস্তত করতাম এবং মনে মনে খুব ভয় পেয়ে যেতাম। আমার সৌভাগ্য যে প্রব্রাজিকা ভারতী প্রাণার সঙ্গে একই ঘরে থাকতে পেরেছিলাম। মায়ের সেবা শুশ্রূষা করতেন বলে তিনি মায়ের নখ কাটার সুযোগও পেতেন, সুযোগ পেতেন তার গা হাত পা টিপে দেবারও। এই নখ কাটা এবং গা হাত পা টিপে দেবার সুবাদে তিনি মায়ের নখ, চুল ইত্যাদি সংগ্রহ করে রেখে দিতেন। ভারতী প্রাণার সংগ্রহে মায়ের যে নখ, চুল ইত্যাদি ছিল সেগুলি তিনি যখনই আমি অনুরোধ করেছি তৎক্ষণাৎ আমায় দিয়ে দিয়েছেন। সেই পবিত্র স্মারক বস্তুগুলি বর্তমানে ব্যাঙ্গালোরের মাতৃমন্দিরে পূজিত হয়। মায়ের সেবা শুশ্রূষা করবার জন্য একবার তার পুরনো একটা শাড়ি ব্যাজ মানে ব্যান্ডেজ তৈরি করার জন্য ছিঁড়তে হয়। শাড়িটা ছিঁড়ে টুকরো করতে বলা হয়েছিল আমাকে। শেষে পাড় সহ এক ফালি কাপড় শুধু অবশিষ্ট ছিল। পবিত্র স্মৃতিচিহ্ন হিসাবে আমি সেটি রেখে দিয়েছিলাম। উনিশশো এগারো খ্রিস্টাব্দে srima যখন ব্যাঙ্গালোরে এসেছিলেন তখন তার যে পায়ের ছাপ নেওয়া হয়েছিল সেটিও ব্যাঙ্গালোরের মায়ের মন্দিরে সুরক্ষিত আছে। শ্রী মায়ের অবস্থা দিনের পর দিন খুব দ্রুত গতিতে খারাপ হয়ে চলল। মহাসমাধির তিন দিন আগে থেকে আমাদের আর তার সঙ্গে থাকতে দেওয়া হলো না। আমরা শুধু তাকে দর্শন করে মাতৃমন্দিরে ফিরে আসতাম। অবশেষে একদিন ভোরবেলা গোলাপি মা এসে আমার কানে কানে বললেন, অবশ্যম্ভাবী মর্মান্তিক ঘটনাটি ঘটে গেছে।
অতঃপর মহাসমাধিতে মগ্ন শ্রীমায়ের স্নিগ্ধ মুখশ্রী আমরা দেখলাম। তার নশ্বর দেহ এরপর বেলুড় মঠে নিয়ে যাওয়া হলো। আমরাও belurmath রওনা হলাম। মাকে স্নান করানোর ভার আমাদের দেওয়া হলো। স্নান করানো শেষ হলে মায়ের দেহ চিতায় শুয়ে অগ্নিসংযোগ করা হলো। তার সব মেয়েই সুযোগ পেলেন চিতায় ঘি এবং অন্যান্য উপকরণ ঢালতে। যখন ঘি ইত্যাদি ঢালছি তখন চিতার আগুনের শিখা আমার হাত ছুঁয়ে গেল। মায়ের সেই অন্তিম স্পর্শ আমি দীর্ঘকাল অনুভব করেছি। তার সব মেয়েই উপবাস করেছিলেন। এই ধরনের উপলক্ষে যা করতে হয়। আমরা দিনে একবার মাত্র হবিষ্যান্ন গ্রহণ করতাম, রাতটা কিছু ফল খেয়ে কাটিয়ে দিতাম। শ্রী মায়ের যে পূর্ণ সান্নিধ্য আমি লাভ করেছিলাম স্থূল জগতে এইভাবে তার পরিসমাপ্তি হলো। শ্রী মায়ের কাছে রোজ যখন যেতাম তখন একদিন খুব স্নেহ ভরে তিনি আমায় বলেছিলেন অন্তত একবারের জন্য জয়রামবাটি দেখে আসতে। মায়ের এই ইচ্ছা পূর্ণ হয়েছিল উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে।